হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন, কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ডিপি জিংসেন, জিনসেন 500 মিলিগ্রাম ট্যাবলেট। এটা হচ্ছে আপনার ইউনানি ঔষধ। এই জিংসেন ট্যাবলেটের উপকারিতা। জিংসেন ট্যাবলেট বিভিন্ন শারীরিক ও মানসিক উপকারিতা প্রদান করতে পারে। এটি ক্লান্তি দূর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। এছাড়াও এটি ডায়াবেটিস এবং হৃদরোগের চিকিৎসা সহায়ক হিসেবে কাজ করে। জিংসেন ট্যাবলেটের প্রধান উপকারিতাগুলো হলো শারীরিক শক্তি বৃদ্ধি। জিংসেন শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি কমাতে সহায়ক। এটি শরীরের কর্মক্ষমতা বাড়াতে এবং ব্যায়ামের পর দ্রুত পুনরুদ্ধার করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিংসেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক, যা শরীরকে বিভিন্ন রোগ এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি। এটি মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতে সহায়ক হিসেবে কাজ করে। জিংসেন মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। যৌন স্বাস্থ্য উন্নতি। জিংসেন পুরুষ ও মহিলাদের যৌন স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হিসেবে কাজ করে। এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং যৌন কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা গেছে জিংসেন রক্তের শর্করা মাত্রা কমাতে সহায়তা করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। হৃদরোগের ঝুঁকি হ্রাস। জিংসেন হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। এটি রক্তচাপ এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আপনারা যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, 1-2 মিনিটের বেশি আপনারা শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকারী এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল আপনারা সাথে খেয়ে নিতে পারেন। চাইলে আপনারা এক গ্লাস হালকা কুসুম গরম দুধ সহ খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনটার মূল্য কত? এটা 10 পিস ট্যাবলেটের বক্স হচ্ছে আপনার 300 টাকা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ঢাকা অর্গানিক ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগা মোটা গোড়া চিকন এবং দেখা যাচ্ছে যে একবার মেলামেশা করলে লিঙ্গ স্ট্রং হচ্ছে না বা 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।